আসসালামু আলাইকুম, আমি ফরিদা ইয়াসমিন জেসি, আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক। অনেকে আপনারা আমাকে চিনেন, অনেকে আপনারা চিনেন না। আশা করি আর্ন এন্ড লিভ সম্পর্কে যারা জানেন তারা অনেকেই জানেন যে আমাদের অনেক বড় একটা স্বপ্ন নিয়ে আমরা সামনে যাচ্ছি। যদিও আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ছিন্নভাবে নানান ধরনের প্রজেক্ট আমরা ইতিমধ্যে করে আসছি দশ বছর ধরে। এখন যে স্পটে দাঁড়িয়ে আছে এটাই হলো স্বপ্ন। সেটা হলো আমরা একটা জমি, নিজের জমি কিনে নিজের মতো করে যে বাবা মা অসহায়, যে বাবা মারা বঞ্চিত, পরিবার থেকে লাঞ্ছিত, তাদের জন্য থাকার একটা সুবন্দোবস্ত আমরা করতে যাচ্ছি এই জায়গাটার মধ্যে। এবং এতিমদের জন্য জায়গা থাকবে, আশ্রয়স্থল থাকবে, প্রতিবন্ধী শিশু, প্রতিবন্ধী যুবকদের জন্য একটা ব্যবস্থা এখানে থাকবে। একটা বড় প্রকল্প এখানে আমরা হাতে নিয়েছি। এখানে দেখা যাচ্ছে ও ওই আমার হাতের ডানে ওইখান থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত আবার একটা স্কোয়ার টাইপের জায়গাটা আমরা এখানে পরিদর্শন করলাম। সাথে আমাদের একজন বোন আছেন, ডোনার বোন আছেন, ওনার ভাই আছেন, আমাদের আরও কিছু শুভাকাঙ্ক্ষী এখানে রয়েছেন। এবং এই যে প্রজেক্টটা, জমিটা আমাদের কেনা হয়ে গেল, কিন্তু জমি কেনা মানেই স্বপ্ন পূরণ হলো না। স্বপ্ন পূরণ হতে হলে অনেক অর্থের প্রয়োজন এবং সেটা কিন্তু আপনাদের কাছেই আমি আসব। আপনাদের সুনজর আমি চাই, আপনাদের দোয়া চাই, যাতে যে স্বপ্নটা দেখলাম, চিন্তা করলাম, বাস্তবায়নটা যেন সঠিকভাবে হয়, সেজন্য অবশ্যই আপনারা পাশে থাকতে হবে। এটা আমি সবার কাছে বিনীত অনুরোধ করব। তো ছোট পরিসরে যদিও আমি ভিডিওটা করছি, কিন্তু পরবর্তীতে কাজ যখন শুরু হবে তখন স্টেপ বাই স্টেপ আমরা জানবো এখানে কি হতে যাচ্ছে এবং কিভাবে স্লোলি আমরা একে একে প্রজেক্টটা বড় দিকে আমরা আপনাদের পাশে পাবো। এবং ইতিমধ্যে অন্যান্য জায়গায় যে প্রজেক্টগুলো আমরা ছোট ছোট আকারে করছিলাম সেটাও আপনারা দেখছেন, বা আমি যারা দেখেননি তাদেরকে আমরা দেখাবো যে প্রজেক্ট অলরেডি কিন্তু শুরু ছিল, কিন্তু এখানে আমাদের নিজের জমির মধ্যে এখন আমরা একটা স্থাপনা করব, একটা প্রকল্প করব, একটা বিশাল পরিসরে। আপনাদের দোয়া চাই, আপনাদেরকে পাশে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।